আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আশা করি আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আপনারার দোয়ায় আমিও ভালা আছি। নতুন আরেকটা ছোট্ট ভিডিও নিয়া আপনারার মাঝে হাজির অই গেলাম। তো আপনারারে কইয়া রাখি, আমরা যারা বাজার থাকি চাউল কিনিয়া খাই, আমরা প্রত্যেকেই কিন্তু আশুগঞ্জি চাউলর লগে খুব বেশি একটা পরিচিত এবং আশুগঞ্জি চাউল সারা বাংলাদেশেও এবং বহির্বিশ্বতেও কিন্তু বহুত একটা সুনাম অর্জন করছে। তো আমরা অনেকে জানি না এই আশুগঞ্জ কোন জায়গাত এবং বিশেষ করি আশুগঞ্জ যে চাউল কারখানা আছে এবং বিশেষ করিয়া যে আমরা আশুগঞ্জি চাউল খাই, এটা কোন জায়গা থাকি আয়, কিলা উৎপন্ন হয়, কিভাবে এটা ভাঙ্গানি হয়, কিভাবে শ্রমিক অকলে কাজ করইন, এটা কিন্তু আমরা অনেকে জানি না। যদিও আমি এখানো লামতাম পারছি না, সিলেট থাকি ঢাকাত যাওয়ার পথে যখনই আশুগঞ্জ গেলাম, তখনই আমি তো বাজার থাকি কিনিয়া চাউল খাই, যেহেতু আমি কিন্তু আমরার খেতর বাত নাই, খেতর জাগাও নাই, আমরা বাজার থাকি 12 মাস কিনিয়া খাইতে হয়। তো আশুগঞ্জ যাওয়ার লগে লগেই কিন্তু আমার মাইন্ডো আইছে যে আশুগঞ্জি চাউল তো আমিও নিজে খাই। তো অখন আর লগে লগে ক্যামেরা বন্দি না করিয়া পারলাম না। তো আপনারারে দেখাইমু আজকে ছোট্ট এই ভিডিওর মাঝে। আপনারা দেখতা পাররা, যদিও আমি গাড়ি থাকি লামতাম, এখানো কোনো সুযোগ নাই, গাড়ি থাকি ক্যামেরা বন্দি করছি, ও যে আপনারা দেখতা পাররা প্রত্যেকটা জাগাত কিন্তু এক একটা চাউলর মিল আছে এবং বেটাইন বেটিন্তে, ফুয়াইন ফুড়িন্তে এখানো কিন্তু দিন রাইত কাম কররা। তো আপনারা দেখতা পাররা গাড়ি থাকি আমি কিন্তু ছোট্ট ছোট্ট স্ক্রিন আকারে এই ভিডিও ক্লিপটা লইছি আপনারারে দেখাইবার লাগি। আপনারা দেখতা পাররা কত সিস্টেম এইখানো কিন্তু চাউল শুকানি অর, চাউল ভাঙ্গা অর এবং বেটাইন বেটিন, ফুয়াইন ফুড়িন শ্রমিক অকলে তারা কিন্তু কাজ কররা। তো তারা এই কাজ কররা আমরারে চাউল যে আমরা যেখান যে বাজার থাকি কিনিয়া খাই আশুগঞ্জি চাউল, আর ওইখানো তারা কিন্তু অনেক কষ্ট করি এই চাউলগুলা রেডি করে। আর আমরা কিন্তু পরিপূর্ণভাবে প্যাকেট আকারে পাই, বাড়িত নিয়াও কিন্তু হান্ডিত ফালানি অই যায়, রান্দা অই যায়, আর আমরা তাৎক্ষণিক খাইলাই। তো এই বিষয়টা আসলে আপনারার কাছে কেমন লাগলো? আমরা যারা যে সকল ভাইয়াইন আমরা বাজার থাকি চাউল কিনিয়া খাই, আশুগঞ্জি চাউল কইলেও আমরা কিন্তু সবে চিনি এবং আশুগঞ্জি চাউলর কিন্তু খুব ভালা একটা সুনাম আছে। তো আপনারারে দেখাইবার লাগিয়া যে আমরা যে আশুগঞ্জি চাউল খাই, এটা কোন জায়গায় উৎপন্ন হয় এবং কিভাবে উৎপন্ন হয় এবং মিল কিলা, মিলর সাইজ কত বড় বা কিভাবে বেটাইন বেটিন্তে শ্রমিক অকলে কাম করইন, ও দৃশ্যটা হঠাৎ করি মাইন্ডো আইলো, কারণ আশুগঞ্জি চাউলর লগে তো আমিও খুব পরিচিত, কারণ আমিও বাজার থাকি চাউল কিনিয়া খাই। তো আপনারারে দেখাইলাম, ও যে আপনারা দেখতা পাররা কিভাবে চাউল শুকানি অর, চাউল ভাঙ্গা অর, শ্রমিক অকলে কাজ কররা। তো আমি গাড়ি থাকি বইয়া বইয়া যতটুকু সম্ভব অইছে এই ক্লিপটা তুলছি। তো আশা করি আপনারার গেছেও ভালা লাগবো। আর এরকম নিত্য নতুন কিছু সবসময় আপনারার সামনে তুলিয়া ধরার চেষ্টা করবো এবং পরবর্তীতে আরও নতুন নতুন কিছু দেখার লাগিয়া আমরার চ্যানেলটা বা আমরার পেজটা আপনারা যারা ইউটিউব থাকি দেখরা, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর যদি ফেসবুক থাকি দেখিয়া থাকইন তাহলে আমরার পেজটা আপনে ফলো করবা এবং লাইক করবা এবং শেয়ার করি অন্য সবাইরে দেখার সুযোগ করে দিবা। তো আশা করি আপনারার গেছে ভালা লাগছে, যদি ভালা লাগে তাহলে কমেন্ট বক্সে জানাই দিবা, আর পরবর্তী কিছু দেখতে অইলে আমরার সাথে থাকবা। ধন্যবাদ।